সাধারণ স্বাদের একটা অসাধারণ ভর্তা রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তার জন্য আমি এখানে নিয়েছি 4-5টা লাউ পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর এক টুকরো মাছ। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দেব 2 মগ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি এখানে প্রথমে মাছটা দিয়ে দেব, তারপর দিয়ে দেব কাঁচামরিচ আর লাউ পাতার উপরের শীটটা ফেলে পাতাগুলো আমি পানির সাথে দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এভাবে লাউ পাতা ভর্তা করলে খেতে কিন্তু দারুণ মজা লাগে। মিনিট সিদ্ধ করার পর আমার লাউ পাতা আর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে পানিটা ছেঁকে নেব। আবার এই একই ফ্রাই প্যানটা আমি চুলায় বসিয়ে দেব। এবার তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ সরিষার তেল। তোমরা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারো, তবে যেহেতু এটা ভর্তা তাই আমি সরিষার তেলটাই ব্যবহার করেছি। এবার মাছের টুকরোটাকে ভালো করে ভেজে নেব, সাথে ভেজে নেব কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো কিন্তু আমি আগেই সিদ্ধ করেছি। এবার লাউ পাতাগুলো চেপে চেপে পানি ফেলে দিয়ে লাউ পাতা আর পেঁয়াজ একসাথে মাছ আর কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নেব। পাতার গায়ে থাকা পানিটা কিন্তু এই তেলের মধ্যে ভেজে ভালো করে শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি আমার মেশিনটা নিয়ে তাতে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার সামান্য একটু লবণ দিয়ে প্রথমে আগে এগুলো বেটে নেব, কারণ একসাথে বাটতে গেলে পেঁয়াজটা কিন্তু একদম মিহি হয় না। মাত্র এক টুকরো মাছ দিয়ে লাউ পাতা বাটা ভর্তা যে কত মজা তা যারা খেয়েছে শুধু তারাই জানে, আর যারা কোনো দিক খায়নি তারা অবশ্যই এটা বুঝতে পারবে না। আমি প্রায় সব সময় যখন আমার বাসায় লাউ পাতাটা আনা হয় আমি চেষ্টা করি একটু এভাবে ভর্তা তৈরি করার জন্য। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আদা বাটা করা হয়ে গেছে। এবার আমি মাছের টুকরো থেকে কাঁটাগুলো বেছে ফেলে দেব, কারণ কাঁটা থাকলে এগুলো খেতে কিন্তু ভালো লাগবে না এবং গলায় ঢুকে যেতে পারে। তো মাছটা আমি ভালো করে বেছে নিয়েছি। এবার আবারও পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে বেটে নেব। মাছ আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবার আমি লাউ পাতাগুলো একদম মিহি করে বেটে নেব। যে কোনো ভর্তা যদি মিহি না হয় খেতে সেটা ভালো লাগে না, তো আমি সবসময় চেষ্টা করি যেন ভর্তাটা একদম মিহি হয়। ব্লেন্ডারেও এই ভর্তাটা করা যায়, তবে পাটায় বাটা ভর্তার স্বাদ আর ব্লেন্ডারের স্বাদ কিন্তু আকাশ তফাল ব্যবধান আছে। তো তোমরা যারা জানো তারা তো জানো, আমার কাছেও ব্লেন্ডার আছে, কিন্তু আমি চেষ্টা করি একটু কষ্ট হলেও যাতে স্বাদটা একদম পারফেক্ট আসে, কারণ সবসময় তো আর ভর্তা বাটা হয় না, মাঝে মধ্যে আমি ভর্তা বাটি। তো আর জানি না তোমাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে ভর্তার রেসিপি। যদি তোমাদের কাছে আজকের এই ভর্তার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। তো বিদায় নেব এখানে, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।